হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে শ্রাবণ মাস। আজ সেই শ্রাবণ মাসের প্রথম দিন। আজকের এই শুভ দিনে বাড়িতে কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই পরিবারের সবাই মিলে এই একটি খাবার গ্রহণ করুন। এতে সংসারের অমঙ্গল দূরীভূত হবে এবং নিজের জীবনে সৌভাগ্য আসবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি এই শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই শ্রাবণ মাস মহাপুণ্যের মাস। কেন এই শ্রাবণ মাসকে পুণ্যের মাস বলা হয়েছে? কেননা এই শ্রাবণ মাসে চাতুর্মাস্য ব্রত কিন্তু খুবই গুরুত্বের সহিত পালন করা হয়। চাতুর্মাস্য ব্রত, এই যে বর্ষাকালে প্রচন্ড বৃষ্টিপাত হয়, তো ওই সময়ে আগেকার দিনে তো এরকম ভালো রাস্তাঘাট ছিল না সেই বৈদিক যুগে। তো তখন কি করতো মুনি ঋষিরা বা সাধু সন্ত মহাজনেরা, তারা এই বর্ষাকালের চার মাস সেই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই সময়টা তারা কি করতো, এক জায়গায় স্থির থেকে বা একটা জায়গায় অবস্থান করে বাড়িতে, সেখানে তাদের কুটিরে অথবা আশ্রমে ভগবানের ভজন সাধন করত। আমরা যেরকম এই যে হয়তোবা ব্যবসা করি, কেউ কেউ যদি ব্যবসা একটুকু উন্নতি না হয় বা লাভ করতে না পারে, ওই দিন ভাবি আমাদের আজকের দিনটাই বৃথা গেল। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে সেই দিনটি তোমার বৃথা যায় যে দিনটি বা যে সময়টা ভগবানের সেবা করা হয় না, ভগবানের চিন্তন করা হয় না। কেননা যে কোনো সময় মৃত্যু হতে পারে। তাই এই ঋষিগণ বা মুনি ঋষিরা তারা কিন্তু সেই সময়কে নষ্ট করতো না বা নষ্ট করতে চায় না। তাই তারা এই বৃষ্টির সময়েও এদিকে ওদিকে ঘোরাফেরা না করে, কেননা চতুর্দিকের রাস্তাঘাট ভালো নয়, তাই কাদাময় হয়ে যায়। তো এই সময় তারা আশ্রমে থেকে ভগবানের ভজন সাধন করতো চার মাস এবং একটা বিশেষ নিয়ম পালন করে তারপরে ব্রত করত। কেউ কেউ দিনের মধ্যে একটা ফল খেয়ে ব্রত করত, আবার কেউ কেউ আছে সিদ্ধ অন্ন খেয়ে ব্রত করে। এজন্য সেই বৈদিক যুগ থেকে আজও পর্যন্ত পর্যন্ত সেই ভক্তরা বিশেষ করে এই ব্রত পালন করে থাকে, যাকে বলা হয় চাতুর্মাস্য ব্রত। আর সেই চাতুর্মাস্য ব্রত শুরু হয়েছে মূলত আষাঢ়ী পূর্ণিমা থেকে, সেই গুরু পূর্ণিমা থেকে অনেকে পালন করা শুরু করেছে। তো মূলত এজন্যই শ্রাবণ মাসকে আরো বেশি মহিমাপূর্ণ বলা হয়েছে। চাতুর্মাস্য মাসের একটা মাস হচ্ছে কিন্তু এই শ্রাবণ মাস। তাই পাশাপাশি হচ্ছে এই শ্রাবণ মাসটি আরো কেন বেশি মহিমাপূর্ণ? কেননা এই মাসটি হচ্ছে মহাদেবের মাস। দেবাদিদেব মহাদেব স্বয়ং সমস্ত দেবতাদের একদিন মৃত্যু হলেও মহাদেবের কখনো মৃত্যু হয় না। দেবতাদেরও কিন্তু মৃত্যু হয়, এমনকি মা পার্বতী পর্যন্ত তিনিও দেহত্যাগ করেন, অথচ মহাদেবের কখনো মৃত্যু হয় না। কেননা মহাদেব হচ্ছে মৃত্যুঞ্জয়, যিনি মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছে। আর এই মৃত্যুঞ্জয় মহাদেব, তিনি সেই মহাদেবের মাস হচ্ছে কিন্তু এই শ্রাবণ মাস। মনে করা হয় এই শ্রাবণ মাসে মা পার্বতী এবং মহাদেব তারা এই ভক্তদেরকে কৃপা করার জন্য এই মর্তে বিচরণ করেন শ্রাবণ মাসে। তাই শ্রাবণ মাসটিতে যারা মহাদেবের ভক্ত রয়েছে চার প্রকার উপাসকের মধ্যে, যেমন শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব, সেই শাক্ত মানে শৈব যারা যারা মহাদেবের ভক্ত, তারা বিশেষ করে ভক্তি শ্রদ্ধার সহিত এই শ্রাবণ মাসে প্রতি সোমবারে একান্ত ভক্তি শ্রদ্ধার সহিত কিন্তু ব্রত পালন করে। এবং এই ব্রত পালন করলে কি হয়, শ্রাবণ মাসের এই ব্রত সোমবারের, সেক্ষেত্রে বলা হচ্ছে যে দুঃখ নাশ হয়ে থাকে। যাদের জীবনে দুঃখ রয়েছে, দারিদ্রতা রয়েছে, অথবা ভালো কিছু হচ্ছে না জীবনে, এমনকি বলা আছে অপুত্রা লভতে পুত্রম, যদি কেউ পুত্র সন্তান লাভ করতে চায় তবে সেক্ষেত্রেও বলা হয়েছে যদি কেউ এই শ্রাবণ মাসের প্রতি সোমবার ভক্তি ভরে ব্রত করে তবে তার সেই অমঙ্গল পর্যন্ত দূরীভূত হয়ে থাকে, সমস্ত দুঃখের অবসান হয় এবং জীবনের সমৃদ্ধি আসে। এজন্য খেয়াল করে দেখবেন দেবতা থেকে শুরু করে অসুরেরা পর্যন্ত সবাই কিন্তু মহাদেবের ভক্ত হয়। কেন? মহাদেব হচ্ছে আশুতোষ, তিনি শত অপরাধ করার পরেও যদি তার একটুকু সেবা করা হয়, তিনি সেই সেবাই তাতে মহাদেব কিন্তু প্রসন্ন হয়ে থাকে। তাই এই জন্য মহাদেবের পুজো করা অত্যন্ত কিন্তু মহিমাপূর্ণ। আর সেই মহাদেবের পুজো করলে, এই সোমবারের ব্রত করলে কি হয়ে থাকে, এরকমটা একটা কাহিনী পাওয়া যায় যে একটা ব্রাহ্মণ আর একটা ব্রাহ্মণী তারা প্রতি সোমবারে ব্রত করে মহাদেবের পুজো করত, অথচ তাদের কোনো সন্তান ছিল না, নিঃসন্তান। এবং প্রতি সোমবার মহাদেবের কাছে প্রাণ ভরে প্রার্থনা করতো, হে প্রভু তোমার কৃপায় আমাদের জন্য একটা সন্তান হয়। তো ঠিক আছে, এরপরে সেই মহাদেব তাদেরকে আশীর্বাদ করলো। একদিন ব্রাহ্মণকে স্বপ্নে দেখালো যে ব্রাহ্মণ তোমার একটা সন্তান হবে, কিন্তু সেই সন্তানটা ষোলো বছর হতেই সে মৃত্যুবরণ করবে। ঠিক আছে, ব্রাহ্মণ স্বপ্ন দেখে খুবই খুশি, মহাদেবের স্বপ্নাদেশ পেয়েছে, তার একটা সন্তান হবে, ব্রাহ্মণ খুবই খুশি, অথচ আবার দুঃখ কেন? কেননা তার সেই সন্তানটা ষোলো বছর বয়সে মারা যাবে, তাই সে খুবই দুঃখী। তাই সে স্ত্রীকে এই কথা জানায়নি, তাই ব্রাহ্মণী জানতো না। এরপরে যথাসময়ে তাদের একটা সন্তান হলো। সে বাবা ঋষি তার সন্তানের নাম রাখলো মার্কণ্ডেয়। ওই যে মার্কণ্ডেয়র কথা আমরা শুনেছি, সেই মার্কণ্ডেয়র বাবাও কিন্তু এই মহাদেবের ভক্ত ছিল, যার কারণে তার পুত্র হয়েছিল কিন্তু মহা তেজস্বী শিবভক্ত পুত্র।
এমনকি সেই বাবা তো জানতো আমার ছেলে ষোলো বছর বয়সে মৃত্যুবরণ করবে, তাই সেই পুত্রের নাম রাখলো মার্কণ্ডেয়। এবং পুত্রকে ডেকে একদিন বলেছিল যে পুত্র, তুমি একটা কাজ করবে কি, যদি কখনো কোনো সাধু দেখো তবে এই কার্যটি করবে, সেটা হচ্ছে যে সাধুদের চরণে প্রণাম করে তাদের চরণধুলি মাথায় ধারণ করবে। আর মাথায় কেন ধারণ করবে? কেননা তোমার জীবনে অকাল মৃত্যুর দোষ রয়েছে, সেই অকাল মৃত্যু পর্যন্ত কেটে যাবে যদি বৈষ্ণবের কৃপা হয়। তাই কোনো বৈষ্ণব দেখলে, কোনো শ্রদ্ধেয় গুরুজন দেখলে, সাধু ব্যক্তি দেখলে তাদেরকে প্রণাম করবে। তো ঠিক আছে, ওই যে বলে দিয়েছে বাবা এই কথা, তাই কোথাও কোনো সাধু দেখলে ছোট্টবেলায় মার্কণ্ডেয় সে সেই সাধুদেরকে প্রণাম করে তাদের চরণধুলি মাথায় নিত। আর এভাবে করে এই যে গুরুজনের যে একটা আশীর্বাদ, এটা কত বড় যে প্রাপ্তি আমরা সবাই কিন্তু উপলব্ধি করতে পারি না। দেখবেন এর জন্য শত্রুকেও প্রণাম করে দেখবেন, শত্রু কখনো অভিশাপ দেয় না, বরঞ্চ আশীর্বাদ করে। তাই প্রণাম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর জন্য একটা কথা রয়েছে যে বৈষ্ণব দেখিয়াছে বা নানোয়ায় মুন্ডু, তার মুন্ডু পরে গিয়া নরকেরও কুণ্ডু। বৈষ্ণব দেখলে যে ব্যক্তি মস্তক নত না করে তাদের চরণে, তবে তার মস্তককে সেই নরকের কুণ্ডের মধ্যে ফেলে দেয়, সেই যমদূতগণ ভয়ানক শাস্তি দেয় তাদের। তাই বৈষ্ণব দেখলে প্রণাম করতে হয়, মস্তককে নত করতে হয় এবং তাদেরকে প্রণাম করতে হয়। এই যে আমরা প্রণাম করি, এর একটা পদ্মপুরাণে সুন্দর কথা রয়েছে। সরাসরি মন্দিরে গিয়ে প্রণাম করি আমরা, কিন্তু নিয়ম জানি না কোন দিকে ফিরে দেবদেবীদের প্রণাম করতে হয়, কোন দিকে ভগবানকে রেখে প্রণাম করতে হয়। শাস্ত্রে বলা আছে সবামে, যেহেতু প্রণামের কথাটা আসলো তাই বলে দিচ্ছি, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই শ্রাবণ মাসের প্রথম দিনে যে খাবারটি গ্রহণ করবেন, তবে এই ভগবানকে প্রণাম করতে গিয়ে বলা আছে সবামে প্রণামে বিষ্ণু, দক্ষিণে শক্তি শঙ্কর। নিজের বামে ভগবানকে রেখে প্রণাম করবে, বিষ্ণুকে রেখে প্রণাম করবে। মানে ভগবান বিষ্ণুর মন্দির যদি উত্তর দিকে হয়, তবে সেক্ষেত্রে পূর্ব দিকে ফিরে প্রণাম করতে হবে, নিজের বাম দিকে ভগবানকে রেখে প্রণাম করতে হয়। দক্ষিণে শক্তি শঙ্কর মানে দক্ষিণ দিকে বা নিজের ডানে শিব এবং সমস্ত দেবদেবীদের ডান দিকে রেখে প্রণাম করতে হয়। এবং প্রণামেঞ্চ গুরুর অগ্রে, গুরুদেব অথবা গুরুজন অথবা বৈষ্ণব তাদেরকে সম্মুখে রেখে প্রণাম করতে হয়। চ অন্যথা নিষ্ফলম ভবেৎ। ইহা ছাড়া যদি কেউ অন্য কোনো নিয়মে প্রণাম করে তবে সেই প্রণাম নিষ্ফল হয়ে যায়। তাই প্রণাম করতে হয়। এর জন্য সেই বৈষ্ণবদেরকে প্রণাম করেছে মার্কণ্ডেয়। একদিন কি হলো মজার বিষয়, যেই মার্কণ্ডেয় ঋষির আশ্রমের সামনে দিয়ে সপ্ত ঋষি, এই সপ্ত ঋষির গুরু হচ্ছে কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেব। আর দেবাদিদেব মহাদেব জগতে সব থেকে সুন্দর পুরুষ হচ্ছে কিন্তু মহাদেব, যার উপরে কোনো পুরুষ নেই জগতে। তিনি না ভগবান না জীব, যার মধ্যবর্তী অবস্থায়, তাই তাকে বলা হয় শিব। আর এই শিব তত্ত্ব মানে হচ্ছে গুরুতত্ত্ব। গুরুদেব এবং শিবের দেহ তত্ত্বকে অভিন্ন জ্ঞান করা হয়। আর সেই শিব হচ্ছে মহাদেব, যিনি কামদেবের থেকেও সুন্দর। কামদেব কত সুন্দর, তার থেকে কোটিগণ সুন্দর পুরুষ হচ্ছে কিন্তু মহাদেব, যার জন্য শত শত রমণী সেই মহাদেবকে পাওয়ার জন্য আজও পর্যন্ত তপস্যা করে। আর সেই মহাদেব তার কৃপা হলে, তার কৃপায় তারই শিষ্য হচ্ছে কিন্তু সেই সপ্তঋষি। সেই সপ্তঋষিগণ তারা ভূত ভবিষ্যৎ সবকিছু বলতে পারতো। আবার তারা বাক্যসিদ্ধ পুরুষ, মুখ থেকে যা কিছু কথা বের করতো তা ফলপ্রসূ হতো। তো এভাবে করে কি হলো, সেই সপ্তঋষি তারা সেই মার্কণ্ডেয় ঋষির বা তার বাবার আশ্রমের সামনে দিয়ে যাচ্ছে। ওই যে বাবা বলেছিল সাধু দেখলে প্রণাম করতে হয়, তাই মার্কণ্ডেয় ছোট্ট বালক সে সেই সপ্তঋষিকে দেখে তাদেরকে হুট করে প্রণাম করে বসলো। আর এই যে প্রণাম করেছে মানে আশীর্বাদ করতে হয়, সপ্তঋষিগণ আশীর্বাদ করলো, আয়ুষ্মান ভব। আবার তারা মুখে হাত দিল, আমরা একই করলাম, আরে এই বালকের বয়স আমরা দেখতে পাচ্ছি ষোলো বছর বয়সের মৃত্যু হবে। একটা একটা প্রোডাক্ট যেরকম তৈরি করা হলে সেই প্রোডাক্টের গায়ে লিখে দেওয়া হয় এর উৎপাদনের তারিখ কবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ কবে, তেমনি কোনো জীব সৃষ্টি করার পরে বিধাতা তার মধ্যে লিখে দেয় এর জন্ম সাল কবে, মৃত্যু সাল কবে, দিন কবে। তো তেমনি এই বালকের ষোলো বছর বয়সে মৃত্যু হবে বিধাতা এর লেখনীতে লিখে দিয়েছে। তাহলে এ ব্যক্তি কিভাবে মানে আয়ুষ্মান হবে? আমরা তো আশীর্বাদ করেছি, আমরা বাক্যসিদ্ধ পুরুষ, আশীর্বাদ কখনো মিথ্যা হয় না। তবে চলো একটা কাজ করি, একে ব্রহ্মার কাছে নিয়ে যাই। সপ্তঋষিরা তখন উপায় না পেয়ে মার্কণ্ডেয়কে নিয়ে সেই সপ্তঋষি ব্রহ্মার কাছে গেল। আর ওই যে সাধু দেখলে প্রণাম করতে হবে ব্রহ্মা, সেই মার্কণ্ডেয় ওই নিয়ম মেনে ব্রহ্মাকে দেখা মাত্র প্রণাম করেছে। ব্রহ্মা পর্যন্ত আশীর্বাদ দিল, আয়ুষ্মান ভব। তখন ব্রহ্মা তাকে প্রশ্ন করলো, আপনি কি আয়ুষ্মান আশীর্বাদ করলেন, কিন্তু কিভাবে আয়ুষ্মান হবে, এর বয়স তো ষোলো বছর। তখন সেই ব্রহ্মা বলেছিল, পুত্র তোমাকে যমরাজ ষোলো বছর বয়সে নিতে তো আসবে, তবে একটা কাজ করবে, তোমাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দান করতেছি, তুমি প্রতিদিন ভক্তি ভরে এই মন্ত্রটা জপ করবে এবং মহাদেবের সাধনা করবে। আজকে থেকে আমি তোমার গুরু, এবং ভক্তি ভরে মহাদেবের সাধনা করবে, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবে। আপনারাও সেই মন্ত্রটি জপ করতে পারেন। এই প্রতি সোমবারে শিবপুরাণের কথা যে ব্যক্তি প্রতিদিন এই মন্ত্রটি ভক্তি ভরে পাঠ করে, জপ করে, তবে তার জীবনে কোনো বিপদ আসে না। মহাদেবের কৃপায় তার সমস্ত বিপদ থেকে সে ব্যক্তি উদ্ধার হয়ে থাকে। সেই মন্ত্রটি হচ্ছে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটা আপনারা যদি মহাদেবের প্রতি ভক্তি থাকে, যারা কৃষ্ণ ভক্ত, বিষ্ণু ভক্ত, বৈষ্ণব, তারা আপনারা অবশ্যই কৃষ্ণ মন্ত্র জপ করবেন। তবে যারা মহাদেবের প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্রটা জপ করলে কি হবে, একে তো হচ্ছে জাগতিক পুষ্টি, পুষ্টি বর্ধনম মানে হচ্ছে এই জাগতিক পুষ্টি সমৃদ্ধ হয়। এক একটা মন্ত্রের এক একটা স্বরূপ হয়। যেমন যদি কেউ নৃসিংহ মন্ত্র পাঠ করে বা জপ করে তবে তার সমস্ত বিপদ কেটে যায় বা সেই ভগবান নৃসিংহদেবের কৃপায় এবং মনস্কামনা পূর্ণ হয়। আর এই মন্ত্রের স্বরূপ হচ্ছে তার ইহজগতে পুষ্টি সমৃদ্ধ হয়, ইহজগতের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং পরজগতে মুক্তি লাভ হয়। এই মন্ত্রের এতটা মহিমা। এজন্য সেই মার্কণ্ডেয় ঋষি তাকে নিতে এসেছিল কিন্তু যমরাজ, আর এই মন্ত্র জপ করায় যমরাজ নিতে পারেনি। আরে যে মার্কণ্ডেয়ের ষোলো বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, সেই মার্কণ্ডেয় জগতে সাত কল্পকাল জীবিত ছিল, তথাপিও মার্কণ্ডেয়র কিন্তু মৃত্যু হয়নি। সাতবার পৃথিবী প্রলয় হয়েছে কিন্তু মার্কণ্ডেয় ঋষির মৃত্যু হয়নি। আর সেই মার্কণ্ডেয় ঋষির নাম অনুসারে একটা পুরাণই রচনা হলো আমাদের সনাতন ধর্মে, যাকে বলা হয় শ্রী মার্কণ্ডেয় পুরাণ। আর সেই পুরাণে মহাদেবের শিবের পুজো পার্বণ বিষয়ের বিস্তর ব্যাখ্যা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে কিন্তু। তাই আপনারা এই শ্রাবণ মাসটা অন্তত পক্ষে প্রতি সোমবার ভক্তি ভরে ব্রত করতে পারেন। কিন্তু একটা দ্বিমত রয়েছে বা একটা প্রশ্ন রয়েছে, এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার বেশি করে ভক্তরা পালন করবে, ষোলো সোমবারের যে ব্রত করা হয় তাও কিন্তু এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে অনেকেই শুরু করবে। সেক্ষেত্রে কথা হচ্ছে এবছরে যে শ্রাবণ মাস পড়েছে, এই শ্রাবণ মাসের প্রথম সোমবারই আবার একাদশী ব্রত পড়েছে। তাহলে কথা হচ্ছে কোনটা পালন করব, এই সোমবারের ব্রত মহাদেবের ব্রত নাকি একাদশী ব্রত? তবে এক্ষেত্রে একটা বিষয় রয়েছে, মনে রাখবে, ভগবানের উপাসনা হচ্ছে সর্বোত্তম। জগতে যত প্রকার সাধনা দেখি না কেন ভগবানের সাধনার উপরে কোনো সাধনা নেই। এই জন্য মহাদেব মা পার্বতীকে বলেছিলেন, দেবী আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরম। জগতে যত প্রকার আরাধনা রয়েছে সব থেকে শ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা, এর উপরে কোনো শ্রেষ্ঠ পুজো নেই। তাই এই একাদশী ব্রত, যত প্রকার ব্রত রয়েছে সনাতন ধর্মে, যেমন কাত্যায়নী ব্রত, কার্তিক মাসের দামোদর ব্রত, তারপরে শিব চতুর্দশী ব্রত, সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু একাদশী ব্রত। এর উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। এজন্য একাদশীকে হরিবাসর বলা হয়। তাই এক্ষেত্রে বুঝতে পারছেন আশা করি এই একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত। বরঞ্চ মহাদেব মা পার্বতীকে একবার বলেছেন যে দেবী, পাপী ব্যক্তি একাই নরকে গমন করে, কিন্তু যে ব্যক্তি একাদশী ব্রত পালন না করে অবহেলা করে সে ব্যক্তি তার পিতৃপুরুষগণ সহ সে ব্যক্তি নরকে গমন করে। তাই বুঝতে পারছেন আশা করি এজন্য একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত। এখন কেউ কেউ বার ব্রত করে, সোমবারের ব্রত করলে কি হয়, অনেকে আছে সন্ধ্যা পর্যন্ত নির্জলা ব্রত করে তারপরে সন্ধ্যার পরে মহাদেবের সেই মানে পুজো অর্চনা করে এরপরে ব্রত ভঙ্গ করে। তবে যদি একাদশী ব্রত পালন করেন, দুটোই পালন করা হয়। কিভাবে? একাদশী ব্রত সারাদিন উপবাস করার পরে পরের দিনে গিয়ে পালন করা হয়। তাই আপনারা একাদশী ব্রত প্রত্যেকে পালন করবেন, যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারাও আপনারা। কিন্তু এবছরই আবার এই যে সেই শ্রাবণ মাসটা আরো বেশি মহিমাপূর্ণ। কেন? এবছরের শ্রাবণ মাসে কিন্তু সেই আমরা সাধারণত জানি ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু সেই ভাদ্র মাসে আবির্ভূত হয়েছেন, কিন্তু এবছরে সেই জন্মাষ্টমী ব্রত শ্রাবণ মাসে পড়েছে। আগামী ষোলোই আগস্ট সেই জন্মাষ্টমী ব্রত ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। স্বয়ং ব্রহ্মাজি বলেছেন, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করেন, এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল হয় সেই ফল লাভ করতে পারে। এবং যে ব্যক্তি এই ব্রত অবহেলা করবে জন্মাষ্টমী ব্রত, আপনারা যারা মহাদেবের ভক্ত অথবা যারা দেবদেবীর পুজো করেন তারাও আপনারা অবশ্যই এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। আরে ভগবান শ্রীকৃষ্ণ হরি যাকে রক্ষা করে কে তারে মারিতে পারে, এমনকি স্বয়ং মহাদেব পর্যন্ত ভগবানের উপাসনা করে। এজন্য জগতে যত প্রকার বৈষ্ণব রয়েছে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু মহাদেব। তাই এরকম একটা শ্লোকই পাওয়া যায় ভাগবতে যে আরা বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে যেমন নিম্নগামাম যথা গঙ্গা, যে সমস্ত তীর্থের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, তেমনি বৈষ্ণবানাম যথা শম্ভু, জগতে বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু সেই মহাদেব। আর তাই আপনারা মহাদেব পর্যন্ত এই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকে। তবে একটা বিষয় হচ্ছে, এই শ্রাবণ মাসে ভুলেও কিছু কাজ আমাদের কখনো করা উচিত নয়। এতে যতই পুজো পার্বণ করি ততটা কিন্তু ইষ্টদেবের কৃপা বা মহাদেবের কৃপা লাভ হবে না যদি আমরা এই কার্যগুলো করে থাকি। যেমন প্রথমত হচ্ছে কখনো বড়দের বা কোনো ব্যক্তিকে অসম্মান করবে না, অশ্রদ্ধা করবে না, না জেনে কোনো ব্যক্তির নামে কখনো কোনো মানে কমেন্ট বা মন্তব্য করা উচিত নয়। এতে কিন্তু বিশেষ অমঙ্গল এবং অশুভ হয়ে থাকে নিজের জীবনে। এমনটা করেছিল একজন রাজা, এটি ভাগবতে পাওয়া যায়। এই যে আমরা সেই ভরত মহারাজের কথা শুনেছি, যার নামে এই পৃথিবীকে সেই স্বর্গবাসীরা তারা ভারতবর্ষ নামে চেনে। কেন? এই ভরত মহারাজের নামে এই পৃথিবীর নাম হয়েছে ভরতবর্ষ। আর সেই ভারতবর্ষে সেই ভরত মহারাজ তিনি একটা হরিণের চিন্তা করায় হরিণ জন্ম হয়েছিল। পরের জন্মে গিয়ে তিনি আবার সেই জড়ভরত হয়েছিল। পাঁচটা ব্রাহ্মণ ছিল, তারা পাঁচ ভাই ছিল। তো যাই হোক, ওই ভরতেরই বংশধর রাজা রুহুগণ, রুহুগণ রাজা হয়েছিল, তার নাম ছিল রুহুগণ। তো এই রুহুগণ কি করেছে, তিনি দেহতত্ত্ব এবং আত্মতত্ত্ব, আত্মা এবং দেহের মধ্যে পার্থক্য বিষয়ে জানার জন্য তিনি একটা ঋষির আশ্রমে যাচ্ছিল। তো সেই ঋষির আশ্রমে যাবার সময় পথিমধ্যে বনের মধ্যে কি হলো যে একটা পালকি বাহকের আগের দিনে কি হতো, পালকিতে করে যাতায়াত করত। তো এই রাজা রহুগণ পালকিতে করে যাচ্ছিলেন, পালকি বাহকের পায়ে সমস্যা হয়েছে। তো রাজা তিনি খুবই কৌতূহল জানার জন্য যে আমি দেহ এবং আত্মার মধ্যে পার্থক্য কি আমি জানবই। তাই তিনি কপিল মুনির আশ্রমের দিকে যাচ্ছিল। তাই তিনি তাড়াতাড়ি করে সেই পালকি বাহকদের বলল, কোথায় পাও একজনকে ধরে নিয়ে আসো, বলো যে রাজা রহুগণের আদেশ, তোমাকে পালকি বহন করতে হবে, আমি তাড়াতাড়ি যেতে চাই, এই প্রশ্নের উত্তর বা সমাধান আমি জানতে চাই। ঠিক আছে, তখন হচ্ছে এখন তো বর্তমানে চ্যাট জিপিটি কে প্রশ্ন করলে মানে যে কোনো ধরনের লজিক্যাল বিষয় বেরিয়ে আসে, কিন্তু আগেকার দিনে এরকম তো ছিল না। গুরুদেব শ্রুতি ধারায় ছিল। এখন তো বই পাওয়া যায়, আগের দিনের এত ভালো বই ছিল না। শ্রুতি ধারায় গুরুদেব শিষ্যদেরকে জ্ঞান দিত, শিষ্যরা ভালো মনে রাখতে পারো পারতো বা মেধা শক্তি খুবই তুখোড় ছিল, যে কোনো একটা কিছু শুনলে তারা মনে রাখতে পারতো। তো সেই রাজা রহুগণের পালকি বহন করার জন্য কোথাও কোনো লোক পাওয়া গেল না, কিন্তু একজনে দেখতে পেল যে একটা সুঠাম দেহ, দীর্ঘ দেহ, দেখতে খুবই সুন্দর। সেই ব্যক্তিকে গিয়ে বলল যে মহারাজের আদেশ, তোমাকে পালকি বহন করতে হবে। রাজা সেই ভরত মহারাজ জড়ভরত তিনি কোনো কথা বলল না, তিনি তখন সেই ব্যক্তির সঙ্গে চলে আসলো এবং পালকি বহন করতে লাগলো। কিন্তু এই জড়ভরত কি করে, সে বৈষ্ণব, তিনি কোনো প্রাণীকে কখনো হত্যা করে না, তিনি দেখে দেখে পথ চলে। একটা পিপিলিকা দেখলেও সামনে পা রাখে। আর পালকি বহন করতে গেলে প্রত্যেকটা পালকি বাহকের পা তালে তালে কিন্তু চলতে হয়, না হলে ভিতরে যিনি থাকে তার কষ্ট হয়। এদিকে সেই জড়ভরত তিনি এলোথেলো ভাবে চলছিল, তাই ভিতর থেকে সেই রাজা রহুগণ বলে উঠল, কে কোন মূর্খ এমন ভাবে পালকি বহন করছো, আমি কিন্তু কষ্ট পাচ্ছি, তোমাকে গরদান দিব। তখন সেই পালকি বাহকেরা বলতে লাগলো, মহারাজ নতুন যে পালকি বাহক এসেছে সে কিন্তু চলতে পারে না। তখন মহারাজ বলল, সাবধানে পালকি চালাও। আবারও সেই একইভাবে ভরত মহারাজ ভুল করতে লাগলো, আবারও বলল, আমি রাজা হয়ে আদেশ দিচ্ছি, তোমার কিন্তু গরদান দিব। তৃতীয়বারের বার সেই রাজামশাই যখন বেরিয়ে আসলেন গরদান দেবে, তখন সেই জড়ভরত বলল, মহারাজ কে বাহ্য কি বাহক, কে কাকে বহন করতে পারে? হে মহারাজ, কে বাহ্য কে? আমিও আপনাকে বহন করতে পারি না, আপনিও আমাকে বহন করতে পারেন না। আপনি কাকে শাস্তি দিবেন? আপনি আমার দেহটাকে শাস্তি দিতে পারেন, কিন্তু আমার ভিতরের মধ্যে যে আমি রয়েছি, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্ত পুনঃ শোষয়তি মারুতা, আমার ভিতরের আত্মাকে আপনি শাস্তি দিতে পারবেন না। সাথে সাথে এই রাজা রহুগণও ছিল বৈষ্ণব, তিনি বুঝতে পেরেছে এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি নয়। সাষ্টাঙ্গে প্রণামে চরণে লুটিয়ে পড়লো এবং ক্ষমা চাইলো, বলল, মহারাজ আমাকে ক্ষমা করে দিন, আমি জানি আপনি সাধারণ কোনো ব্যক্তি নয়, আমাকে কৃপা করার জন্য আমি এখনই বুঝতে পেরেছি দেহ এবং আত্মার মধ্যে পার্থক্য কি, আমাকে ক্ষমা করে দিন। তাই না জেনে কখনো কোনো ব্যক্তিকে এভাবে অবজ্ঞা করতে নেই, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। অন্ততপক্ষে শ্রাবণ মাসে ভালো করে, শুধু শ্রাবণ মাস নয়, যে কোনো সময় আমাদের এটি বিশেষভাবে খেয়াল রাখা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে মহাদেব হচ্ছে কিন্তু বৈষ্ণব, আর যদি কোনো বৈষ্ণবের চরণে অপরাধ করা হয়, ইতিহাসে এমন অনেক কাহিনী পাওয়া যায়, বড় বড় রাজা মুনি ঋষিরা পর্যন্ত বৈষ্ণবের চরণে অপরাধের ফলে কিন্তু তারা জগতে ভগবানের হাতে হাত থেকেও নিস্তার পায়নি, ধ্বংস হয়েছে, কিন্তু পতন হয়েছে। তাই খেয়াল রাখতে হবে যেন কখনো ভুলক্রমেও কোনো বৈষ্ণবের চরণে অপরাধ না হয়। এতে যতই এই মহাদেবের পুজো করি ততটা কিন্তু ইষ্টদেবের কৃপা লাভ হবে না। এবং তৃতীয়ত হচ্ছে আপনারা এই মহাদেবের যে মন্ত্রটি বললাম, সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা প্রত্যেকে জপ করতে পারেন। আর যারা বৈষ্ণব রয়েছে তারা কৃষ্ণ মন্ত্র জপ করবেন, যত আমরা বলেই দিলাম। তবে একটা বিষয় হচ্ছে, যদি কিছু করতে পারেন কিংবা না পারেন, চেষ্টা করবেন এই শ্রাবণ মাসের প্রতি সোমবার ভক্তি শ্রদ্ধার সহিত বিল্লপত্র দিয়ে শিবলিঙ্গের পুজো করতে। ব্রত করতে না পারলেও সকলে এই কার্যটি করবেন। কেন?
মহাদেব সব থেকে বেশি প্রসন্ন হয় বিল্লপত্রে। ভগবান যেমন মণিমুক্ত আদি দান করলে যতটা প্রসন্ন না হয় ভগবান, তার থেকে অধিক প্রসন্ন হয় যদি কোনো ভক্ত একান্ত ভক্তি শ্রদ্ধার সহিত বিল্লপত্র নিবেদন করে, সেই মানে ভগবানকে তুলসী পত্র নিবেদন করে। তো মহাদেবও তেমনি বিল্লপত্রে খুবই প্রসন্ন হয়ে থাকে। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। পাশাপাশি হচ্ছে এই শ্রাবণ মাসে কিন্তু শাক বর্জন, শাক খেতে নেই, এতে কিন্তু নিজের জীবনে অমঙ্গল আসে, এটি আয়ুর্বেদিক শাস্ত্র মতে বলা হয়েছে। তবে এই শ্রাবণ মাসের প্রথম দিন আজকে, আজকে এই প্রথম দিন থেকে আপনারা এই একটি খাবার গ্রহণ করুন। এই খাবারটি স্বয়ং মহাদেব, মহাদেবের স্ত্রী স্বয়ং মা পার্বতী তিনি তপস্যা করে ভগবানের কাছ থেকে চেয়ে এনেছেন যে প্রভু যদি কেউ এই খাবার গ্রহণ করে তার যেন জীবনে মঙ্গল হয়, শুধু আমি নয় জগতের প্রত্যেকটা জীব যেন সেই খাবার খেতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকের উচিত প্রসাদ গ্রহণ করা। কেন? সেই প্রসাদ কিন্তু মা পার্বতী তপস্যা করে ভগবানের থেকে এনেছেন। এই প্রসাদ গ্রহণ করলে কি হয় না, শাস্ত্রে বলা আছে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য পূজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। মহাদেব এবং নারদ মুনি সেই বৈকুণ্ঠ থেকে নারদ প্রসাদ এনেছে, মহাদেব এবং নারদ মুনি সেই প্রসাদ গ্রহণ করলো, কিন্তু মা পার্বতীর জন্য সেই প্রসাদ রাখেনি। আর ভগবানের দিব্য প্রসাদ গ্রহণ করে নারদের রূপ পরিবর্তন হয়ে গেল, দেখতে খুবই সুন্দর, এবং এদিকে সেই মহাদেবেরও রূপ পরিবর্তন হয়ে গেল, তারা দেখতে সুন্দর, আরো তেজ, এমনকি তারা আনন্দে নৃত্য করতে লাগলো। মা পার্বতী দেখলো কি হয়েছে, তিনি গিয়ে প্রশ্ন করলো। তখন মহাদেব এবং নারদ মুনি বলল আমরা ভগবানের প্রসাদ পেয়েছি তাই এত আনন্দ। মা পার্বতী বলল আমার জন্য একটুকু রাখলে না? তাই মা পার্বতীর খুবই দুঃখ হলো। তিনি তখন যে আমি শুধু একা নয়, আমার জগতের প্রত্যেকটা সন্তান এই প্রসাদ যেন গ্রহণ করতে পারে এবং তারা যেন ভগবানের কৃপা লাভ করতে পারে, তাই মা পার্বতী তপস্যা শুরু করলো। অনেক দীর্ঘকাল তপস্যার পরে ভগবান শ্রী বিষ্ণু দর্শন দিল যে দেবী তোমার তপস্যা আমি সন্তুষ্ট হয়েছি, কি বর চাও বলো। বলে প্রভু তোমার এই প্রসাদ আমি শুধু নয় জগতের জীব যেন গ্রহণ করতে পারে। তখন ভগবান আশীর্বাদ করেছেন, ঠিক আছে কলিযুগে আমার এই প্রসাদ বিতরণ করা হবে এবং যে ভক্ত আমার এই মহাপ্রসাদ গ্রহণ করবে তিনি জন্ম জন্মান্তরের পাপরাশি দূরীভূত হবে। শুধু তাই নয়, তার জীবনের দুর্ভাগ্য নাশ হবে। তাই তো বলা আছে ভোগ দর্শনে দুর্ভাগ্য দূরীভূত হয়। তাই এটি শ্রাবণ মাস, এই মাসে প্রত্যেকটা দিন আপনারা চেষ্টা করবেন ভগবানের প্রসাদ গ্রহণ করতে। হয়তোবা আপনি মিষ্টি প্রসাদ দিলেন ভগবানকে ভোগ দিয়ে, সেই প্রসাদ গ্রহণ করুন, অথবা বিভিন্ন ফল পাওয়া যায় সেই ফল ভগবানকে ভোগ দিয়ে গ্রহণ করতে পারেন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।